আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কচুর ডাঁটা বা কচু শাক রান্না করি। প্রথমে আমি দুইটা কচুর ডাঁটা কেটে নেব, তারপরে কচুর খোসাগুলো ছাড়িয়ে নেব। তারপর ছোট ছোট করে টুকরো করে নেব। টুকরো করে হয়ে গেছে। তারপরে ধুয়ে সুন্দর করে নিয়েছি। ওদিকে কড়াইতে কিছু গরম করতে পানি দিয়ে দিয়েছি। পানির ভিতরে এখন কচুর টুকরোগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে এগুলো সেদ্ধ করার জন্য দিয়ে দেওয়া হয়েছে। তো সব কচুগুলো দিয়ে আমি ঢেকে দিয়েছি। কিছু সময় পর সরা উঠিয়ে নেড়ে চেড়ে দিব, যেন সমানভাবে সবগুলো সেদ্ধ হয়ে যায়। আবার ঢেকে দিব, আবার নেড়ে চেড়ে দিব। এভাবে করে সেদ্ধ করতে হবে। এবার সেদ্ধ করা হয়ে গেছে, তাই একটা ঝাঁপি নিয়েছি। সেদ্ধ করা কচুগুলো এই ঝাঁপির ভিতরে সেঁকে নিব, যাতে করে কচুর গায়ে পানি না থাকে। সেদ্ধ করা পানিগুলো আলাদা হয়ে গেছে। কচু রান্না করার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তার ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন থেতো। তারপরে নেড়ে চেড়ে নিব। ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ রসুনগুলো লালচা না হয়। তো এই রসুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তার ভিতরে দিয়ে দিব ছেঁকে রাখা কচুগুলো। ভালোভাবে নেড়ে চেড়ে দিব।
তার ভিতরে দিয়ে দিব মরিচ গুঁড়ি করে রাখা, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব। অবশেষে যতক্ষণ পর্যন্ত পানি থাকবে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। পানি শেষ, রান্না শেষ।